আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। খালি পেটে ৩০ দিন ছোলা খান, হারানো যৌবন ফিরে পাবেন। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। বন্ধুগণ, খালি পেটে ৩০ দিন ছোলা খান, হারানো যৌবন ফিরে পাবেন। এর অর্থ হলো ছোলাতে আছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা পাকস্থলীর বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া তৈরি করতে এবং হজম ক্ষমতার উন্নতি করতে সাহায্য করে। পাশাপাশি কোষ্ঠকাঠিন্য সমস্যা কমায় এবং শরীরে থাকা ক্ষতিকর টক্সিন বের করে দিতে সাহায্য করে ছোলা বুট খাওয়ার মাধ্যমে। তাই নিয়মিত ছোলা বুট খেতে পারলেই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ হয়ে যাবে। ছোলা প্রচুর পরিমাণ আয়রন এবং গুরুত্বপূর্ণ ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে পুরুষের যৌনশক্তি বাড়াতে সাহায্য করে, দ্রুত বীর্যপাত রোধ করতে সাহায্য করে, পাশাপাশি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সাহায্য করে। যাদের দ্রুত পতন, অল্পতে পানি এসে যায় এবং দিন দিন ইচ্ছাশক্তি কমে যাচ্ছে, ইচ্ছা হয় না, তাদের জন্য ছোলা বুট খাওয়াটা অত্যন্ত জরুরি। বিশেষ করে রাতে ছোলা ভিজিয়ে রেখে সকালে খালি পেটে প্রতিদিন খেতে পারলে যৌনশক্তি বৃদ্ধি হবে, পাশাপাশি দ্রুত বীর্যপাত বন্ধ হয়ে যাবে। ছোলায় আমিষ পাওয়া যায়, আর মানবদের শক্তিশালী এবং স্বাস্থ্যবান করতে সাহায্য করে আমিষ। আর অ্যান্টিবায়োটিক মানবদের যে রোগের বিরুদ্ধে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা করতে সাহায্য করে, পাশাপাশি শরীরটাকে বিভিন্ন টক্সিন থেকে মুক্ত হতে সাহায্য করে। তাই এই ছোলা বুট বিশেষ করে বিবাহিত অবিবাহিত সকলে খাওয়া প্রয়োজন। অনেকে নাইট প্রেশার বা স্বপ্নদোষ হয়, তারা ছোলা বুট খেতে পারেন, তাতে নাইট প্রেশার স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। তাই পরিশেষে বলব বন্ধুগণ, রাতে এক মুঠ ছোলা ভিজিয়ে রেখে সকালে খালি পেটে চাবাই চাবাই খেয়ে নেবেন। এর পাশাপাশি ঠান্ডা পানি খাবেন। আর যাদের হজমের সমস্যা হয়, অল্প করে বাড়ায় বাড়াইয়া আজ কত এক চিমটি দিলেন, কালকে 1.5 চিমটি, এরপরে 2 চিমটি, পরে এক মুঠ, আস্তে আস্তে মাত্রা বাড়াবেন। আর হজম ঠিক থাকলে, হজম সমস্যা না হলে রেগুলার এক মুঠ করে খেয়ে যাবে।